নমস্কার। আমি মুখে বলি কিন্তু কাজে করে উঠতে পারি না। অর্থাৎ আমার এই চ্যানেলের যারা পেড মেম্বার, তাদের প্রতি আমার যে একটা বিশেষ দায়িত্ববোধ থাকা উচিত, সেটা আমি কিন্তু শেয়ানা ভিতরে ভিতরে সারাক্ষণ স্মরণে রাখি। প্রতি সকালে ভাবি আজকে শুধু মেম্বারদের জন্য একটা এপিসোড করব, তারপর আর করা হয়েই ওঠে না। এইভাবে চলতে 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 আজকে সকালে ঘুম থেকে উঠে আমি একটা ভীষ্মপ্রতিম প্রতিজ্ঞা নিয়েছি। সেটা হলো, আমার এই দীর্ঘ কর্মজীবনে এত অসংখ্য চরিত্রের আমি দেখা পেয়েছি, এত অসংখ্য ঘটনার সাক্ষী হয়েছি, এত রকম সংগ্রামের মধ্যে দিয়ে এখনো বেঁচে পড়তে আছি, অনেকটা গল্প দাদুর আসরের মতো করে। সেই কথাগুলো যদি আমি আপনাদের বলি, আমার বিশ্বাস খুবই মনোগ্রাহী লাগবে আপনাদের। তবে এটা কিন্তু আমি আম জনতার জন্য করব না, করব শুধুমাত্র যারা পয়সা দিয়ে আমার এই চ্যানেলের গ্রাহক হয়েছেন। এবং শুধু তাই নয়, আমি কিছু করি না তা সত্ত্বেও Banglasphere-এর ভিটেমাটি ছাড়েননি তেমন কয়েকশো জন মানুষের প্রতি আমি যে পাপ করেছি, এটা হবে তার প্রায়শ্চিত্ত করা। শুরু করব আগামী পরশু বুধবার থেকে। বুধবার আমার জীবনে একটু তার সিগনিফিক্যান্স আছে। আমার নিজের জন্ম বুধবার, আনন্দবাজারে কলাম লিখতাম বুধবার, আমার দুটো বই আছে, তার শিরোনামেও বুধবার আছে। অতএব দুর্গা দুর্গা বলে মা দুর্গা পুজোর আগে এই গল্পের ঝুলি খুলে আমি বসবো বলে ঠিক করেছি। আর এর যে ক্যাচ লাইনটা দেবো ভাবছি, সেটা হচ্ছে পথে চলে যেতে যেতে কোথায় কোনখানে তোমার পরশ আসে। আর শুরু করব সাংবাদিকতায় যে গুরুকুলে আমার কেরিয়ারের ভিত্তিপ্রস্তর স্থাপন, তেমন চারজন গুরুর কথা বলে। প্রথমজন হামদিবে, দ্বিতীয়জন গৌরকিশোর ঘোষ, তৃতীয়জন সন্তোষ কুমার ঘোষ, চতুর্থজন অভীক সরকার। একমাত্র অভীকবাবু ছাড়া আমার গুরুরা কেউ আর ইহজগতে নেই। তাদের নিয়ে অনেক জায়গায় আমি অনেক কথা বলেছি, লিখেছি, কিন্তু এটা যেহেতু মোটামুটি একটা সংগৃহীত হয়ে থাকার সম্ভাবনা আছে, অতএব এদের কথা আবার নতুন করে বলার লোভ আমি সংবরণ করতে পারছি না। এদের মধ্যে কাউকে কাউকে নিয়ে হয়তো আমাকে একাধিক এপিসোড করতে হবে, কিন্তু এটা আমি কথা দিচ্ছি দৈনন্দিনভাবে রোজ করে যাব। আপনারা যারা আমার এই গপ্প শুনতে আগ্রহী, তারা দয়া করে পেড মেম্বার হয়ে যান। হওয়াটা মোটেই খুব একটা কঠিন কাজ নয়। দয়া করে আমাকে জিজ্ঞেস করবেন না কিভাবে হতে হয়, কিন্তু যে কোনো ছেলেপেলে বয়স যাদের কম, অর্থাৎ সেই জেন জেড আর জেন অ্যালফার কাউকে যদি ধরতে পারেন, তারা এক মিনিটে কাজটা করে দেবে। সুতরাং সদস্যদের সঙ্গে আমার নিভৃতে আলাপ শুরু হবে পরশু দিন থেকে। ভালো থাকবেন।